আজকে আমরা ভারতীয় জনতা পার্টি এই ধনপুর মণ্ডলের অন্তর্গত আমাদের তেলকাজলা গ্রাম পঞ্চায়েতের নয়টা সিটে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা মনোনয়ন পেশ করতে যাচ্ছি। আমরা এলাকার সমস্ত অংশের জনগণের আত্মবিশ্বাস, এই এলাকার যারা ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী ওনারা ডেভেলপমেন্টের জন্য কাজ করবে। আমরা সর্বসম্মতিক্রমে আমাদের যারা প্রার্থী চয়ন হয়েছে, প্রার্থী নির্ণয় করা হয়েছে, ওনারা বিপুল মার্জিনে আশা করি আমরা আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে আমরা জয়যুক্ত হব। তৎসঙ্গে বিরোধীরা বিভিন্নভাবে চক্রান্ত করার চেষ্টা করছে, কিন্তু মানুষ সেটাকে প্রশ্রয় দিচ্ছে না। মানুষ চিন্তা করছে আগামী দিনে কার সঙ্গে থাকলে ডেভেলপমেন্ট হবে, কারাই রাজ্য এবং তথা আমাদের তেলকাজলা গ্রাম পঞ্চায়েত কাদের দ্বারা উন্নয়ন সেখানে সম্ভব। তাই আমাদের ভারতীয় জনতা পার্টির সকল যারা আমাদের ক্যান্ডিডেট হয়েছে, উন্নয়নের লক্ষ্যে ওনারা মানুষের কাছে ভোট চাইবেন, সেই লক্ষ্যে ওনাদেরকে বিপুল ভোটের মাধ্যমে আশা করি জয়যুক্ত হবেন।
ভারত।